যে দামে পটল কিনেন কর্মকর্তারা ঘুষখোর, ওই একজন পিয়নও কিন্তু সেই দামেরই তরকারি কিনেন। তার জন্য চালের যে দাম, তেলের যে দাম, ও কর্মকর্তার জন্য সেই একই দাম। ওষুধের বেলাও ঠিক তাই। হ্যাঁ, পাঁচ বছর পর পর অন্তত একটা পে-স্কেল দেওয়া উচিত। উচিত না শুধু, আবশ্যকীয়। আমার নাম বশির আহমেদ, আমি একটি বেসরকারি প্রতিষ্ঠানে আছি।
আহ, আমি আপনার কাছে একটা কথা জিজ্ঞেস করতে চাই। আপনি নিশ্চয়ই শুনছেন যে সরকার সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে নবম পে-স্কেল দেওয়ার জন্য একটা আহ, কর্মসূচি হাতে নিয়েছে। আর একটু বলি যে এখানে দশ বছরে দুইটা পে-স্কেল দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়নি। আর বাজারে দ্রব্যমূল্য তো অনেক বেশি, তাহলে সেই হিসাবে এখন এই মুহূর্তে পে স্কেলটা দেয়াটা কতটা জরুরি বলে আপনি মনে করেন বা দেওয়া উচিত কিনা?
অবশ্যই দেওয়া উচিত, কারণ যারা সরকারি চাকরিজীবী আছেন তারা তো একটা সীমিত আয়ের উপরে নির্ভর করে জীবিকা নির্বাহ করেন। তো সুতরাং পাঁচ বছর পর পর পে-স্কেল দেওয়াটা খুবই জরুরি এবং আবশ্যকীয়। কারণ হচ্ছে জীবনযাত্রার মান দিন দিন বাড়ছে, মানুষের ক্রয় ক্ষমতা হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে, তার চিকিৎসা ব্যয়ভার দিন দিন বাড়ছে, নিত্য প্রয়োজনীয় জিনিস বাড়ছে। তো সেই তুলনায় যদি সরকার পে-স্কেল না দেন তাহলে যারা সরকারি কর্মকর্তা বা কর্মচারী আছেন তাদের জীবিকা নির্বাহের ক্ষেত্রে জটিলতা তৈরি হবে। এবং হ্যাঁ, আমি তো বেসরকারি প্রতিষ্ঠানে আছি, তারপরেও আমি মনে করি হ্যাঁ, পাঁচ বছর পর পর অন্তত একটা পে-স্কেল দেওয়া উচিত।
বিশেষ করে নিচের গ্রেডে যারা ছোট চাকরি করে।
উচিত না শুধু, আবশ্যকীয়।
সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা যে সরকারি চাকরি মানেই ঘুষখোর, দুর্নীতিবাজ। আসলে এই ক্ষেত্রে সকল কর্মচারীর এই সুযোগটা আছে কিনা আপনি কি মনে করেন?
না, কিছু কিছু ক্ষেত্রে যারা সরকারি কর্মকর্তা আছেন, কর্মচারী আছেন, কিছু কিছু ক্ষেত্রে আছেন যারা দুর্নীতিগ্রস্ত, যারা ঘুষ খান। কিন্তু আমার জানা মতে অধিকাংশই মানুষ সরকারি কর্মকর্তা কর্মচারীদের অলমোস্ট সিক্সটি পার্সেন্ট লোক আছেন যারা এই ঘুষ বাণিজ্যের বাইরে থাকেন। আপনি যেমন ধরেন প্রাইমারি স্কুলের টিচার আছে কতগুলো, তারপরে ধরেন এমপিওভুক্ত টিচার আছে কতগুলো, কলেজের টিচার আছে কতগুলো, এরা ঘুষ খাওয়ার ক্ষেত্রে কতটুকু অবদান আছে? ঘুষ খাওয়ার স্কোপ মোটেই নাই। তো এমন আপনার আনসার সদস্য ধরেন, পুলিশ সদস্য ধরেন, পুলিশ সদস্যের মধ্যে বেশি প্রবণতা আছে ঘুষের ব্যাপারে। তারপরে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, আপনার সারা বাংলাদেশে যে সরকারি অফিসগুলোর যারা পিয়ন আছেন, এরা কি ঘুষ খাবে?
কে দিবে এদেরকে?
মানে এদের তো ঘুষ খাওয়ার কোনো স্কোপ নাই। এরা হয়তো পঞ্চাশ টাকা একশো টাকা হয়তো কাজ করে, এই বকশিস বকশিস হিসেবে পান। কিন্তু ঘুষ যেটাকে বলে, হ্যাঁ, আমি একটা ফাইল আটকে রেখে বা এই অনৈতিকতা অবলম্বন করে আমি এখান থেকে কিছু টাকা আমি অর্থসিক্ত করলাম, সেটাকে বলা হয় ঘুষ, বা একটা ফাইল আটকিয়ে রেখে। তো সেক্ষেত্রে এটার মার্জিন খুব কম, পার্সেন্টেজ খুব কম। সরকারি কর্মকর্তা কর্মচারীর মধ্যে অলমোস্ট থার্টি পার্সেন্ট ধরতে পারেন, কিন্তু বাকি যে সেভেন্টি পার্সেন্ট যারা সরকারি পে স্কেলের উপর নির্ভরশীল, তাদের তো জীবনযাত্রার মান, ওই যে দামে পটল কিনেন কর্মকর্তারা ঘুষখোর, ওই একজন পিয়নও কিন্তু সেই দামেরই তরকারি কিনেন।
রাইট,
তার জন্য চালের যে দাম, তেলের যে দাম, ও কর্মকর্তার জন্য সে একই দাম।
জি,
ওষুধের বেলাও ঠিক তাই, একই দাম।
একই দাম।
তো সেক্ষেত্রে তবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটা বড় একটা প্লাস পয়েন্ট হচ্ছে, যারা বেসরকারি কর্মকর্তা কর্মচারী এদের চাকরির নিশ্চয়তা খুব কম। সরকারি কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে সরকারি চাকরির নিরাপত্তা বেশি, অনেক সুযোগ সুবিধা বেশি, এবং চাকরির অবকাশ যাপনে এটা একটা সম্মানই পেয়ে থাকেন সরকারিতে, কিন্তু বেসরকারি কর্মকর্তা কর্মচারীরা সেটা পান না। এটা বড় একটা অ্যাডভান্টেজ। কিন্তু তারপরেও আমি বলবো যে যেটা আপনি বলেছিলেন যে পে স্কেলের ব্যাপারটা, এটা আসলে পাঁচ বছর পর পর জরুরি।
খুবই চমৎকার একটা তথ্য দিয়েছেন। যেহেতু সরকার একটা জরিপ করছে যে সাধারণ কর্মচারীদের একটা মতামত নিয়েছে, নিচ্ছে, সেই হিসাবে আপনি যে মতামতটা দিয়েছেন তার জন্য আপনারা আপনার কাছে কৃতজ্ঞ।